আমরা যে ধর্ম দেশনা করি, এটা কি? এটা কি প্রতিভেদ নাকি পরিয়ত্তি নাকি প্রতিপদ? বলতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে পরিয়ত্তি। একজন উপাসিকা বলছেন এটা হচ্ছে কি? পরিয়ত্তি। তাইলে প্রতিপত্তি কি? আপনাদের কি দিয়ে বলছে, অষ্টশীল যে গ্রহণ করেছেন, আচরণ করবেন, আচরণ করাটা এটা হচ্ছে কি? পরিয়ত্তি, প্রতিপত্তি। অর্থাৎ 14 প্রকার, যেটা আমরা 13 প্রকার ধূতঙ্গ বলি, ভিক্ষু বিনয় শীল, এগুলো হচ্ছে প্রতিপত্তি। প্রতিভেদ যেটা মার্গ জ্ঞান লাভ, অর্থাৎ নব লোকোত্তর ধর্ম।